ত্রিভুজ ABC এর AD একটি মধ্যমা। দেখাও যে AB square plus S square equals to 2 into BD square plus AD square. এখানে এই ABC একটি ত্রিভুজ, এই ত্রিভুজের AD একটি মধ্যমা। আমরা যদি ত্রিভুজটি অঙ্কন করি তাহলে এই চিত্রে ABC একটি ত্রিভুজ, এই ত্রিভুজটি দেওয়া আছে, এই ত্রিভুজের AD একটি মধ্যমা। আমরা মধ্যমা জানি, কোন ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে অপর বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোগ রেখাটা হবে কি মধ্যমা। আমরা যদি এই BC এর মধ্যবিন্দু যদি ডি নেই, এই ডি, এটা যদি হয় ডি বিন্দু, তাহলে এই AD যোগ করলেই এই ABC ত্রিভুজের AD একটি মধ্যমা হবে। তাহলে একটি ত্রিভুজের তিনটি মধ্যমা আঁকা যায়, তাহলে এই তিনটি শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোগ সরল রেখাটা হবে কি মধ্যমা। তাহলে AD একটি মধ্যমা। তাহলে আমাদেরকে দেখাইতে বলা হয়েছে যে AB square plus এই AB square plus S square equals to 2 into এই BD square plus AD square, এই AD square. আমরা যদি এই এ বিন্দু থেকে এই BC এর উপর এই AL লম্ব অঙ্কন করি, এই AL লম্ব, তাহলে আমরা বলতে পারি ত্রিভুজ ABC এর AD মধ্যমা, AD মধ্যমা, মধ্যমা আমরা জানি মধ্যমা। দেখাইতে হবে, দেখাইতে হবে, দেখাইতে হবে কি, দেখাইতে হবে যে এই AB square আমরা যদি লিখি তাহলে এই AB square plus S square equals to 2 into এই BD square, আমরা যদি B2 into BD square plus AD square, এটা আমাদেরকে দেখাতে হবে AD square. আমরা যদি অঙ্কন বিবরণ লিখি, এই BC এর উপর AL লম্ব অঙ্কন করি, AL এটা হচ্ছে কি AL লম্ব BC, এটা AL, তাহলে আমরা বলতে পারি এই AL লম্ব লম্ব BC আঁকি, BC আঁকি। আমরা এ বিন্দু হতে এই BC এর উপর AL লম্ব আঁকি। তাহলে আমরা এখানে প্রমাণ করি, প্রমাণ, তাহলে আমরা এখানে এই ADL এই ত্রিভুজের এই কোণটা হচ্ছে কি 90 ডিগ্রি, অর্থাৎ এই AD অতিভুজ হবে। তাহলে আমরা এই ত্রিভুজ ADL এর থেকে, এ থেকে আমরা পাই এটি সমকোণী ত্রিভুজ, এ থেকে আমরা পাই এই AD square equals to আমরা লিখতে পারি পিথাগোরাস উপপাদ্য অনুসারে যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে অপর দুই বাহুর বর্গের সমষ্টি সমান হবে অতিভুজের সমান হবে অপর দুই বাহুর বর্গের সমষ্টি। তাহলে আমরা লিখতে পারি এখানে এই AL square plus DL বা LD square, L square যদি আমরা বাম পাশে রেখে দিই তাহলে আসে এই AL square equals to আমরা লিখতে পারি এই AD square, এই AD square minus LD square লিখতে পারি, LD square, LD square এটা লেখা যায়। আবার যদি আমরা এই ABL একটি সমকোণী ত্রিভুজ ABL এ সমকোণী হতে পাই, সমকোণী হতে পাই, এই AB square আমরা লিখতে পারি AB square equals to আমরা লিখতে পারি AL square, AL square plus BL square, BL square, বা এটা সমান আমরা পাই এই L square A L square plus BL, BL সমান হচ্ছে কি এই BD plus LD। তাহলে আমরা এটা লিখতে পারি এই BL সমান হচ্ছে আমরা যে BD plus LD, LD whole square, এটা আমরা যদি এই এল স্কয়ার সমান আমরা পেয়েছি এখানে এই এল স্কয়ার সমান AD square minus LD square বা LD square, এটা সমান আমরা লিখতে পারি এখানে, এটা সমান আসে এখানে এই AD square, এই AD square minus LD square, LD square, LD square, আমরা এই প্লাস আর প্লাস, আমরা যে প্লাস আর প্লাস রাখি এবং এই BD plus LD whole square এটাকে A plus B whole square সূত্রে ভেঙে লিখতে পারি। তাহলে আমরা এখানে লিখতে পারি এই BD square plus LD square plus 2 into BD into LD, এটা বা এটা সমান আমরা পাই এই LD square LD square আমরা ক্যান্সেল করলে এখানে আসে এই LD square LD square cancel করলে আসে AD square minus B plus হবে প্লাস BD square, আমরা এটা যদি plus BD square plus 2 into BD into LD। সুতরাং এই AB square equals to আমরা পাই এই AD square plus BD square plus 2 into BD into LD। আবার যদি আমরা এই ACL বা ALC ত্রিভুজ একটি সমকোণী ত্রিভুজ, কেননা এই কোণটা সমান হচ্ছে কি 90 ডিগ্রি, তাহলে আমরা লিখতে পারি এখানে ত্রিভুজ ALC এ সমকোণী, সমকোণী সমকোণী হলে আমরা পিথাগোরাস উপপাদ্য অনুসারে আমরা লিখতে পারি এই AC square equals to AC square equals to আমরা লিখতে পারি AL square plus LC square, AL square AL square plus LC square, LC square এটা লিখতে পারি LC square equals to আমরা লিখতে পারি AL square plus এই LC equals to আমরা লিখতে পারি LC equals to লিখতে পারি আমরা এই DC বা CD, CD minus, CD minus আমরা এই CD minus DL বা LD, LD আমরা লিখতে পারি DL বা LD এটা হোল প্লাস আমরা যদি লিখি এখানে এই সিডির পরিবর্তে লেখা যায় এই CD, CD হচ্ছে BC এর মধ্যবিন্দু, তাহলে আমরা CD এর পরিবর্তে লিখতে পারি BD, তাহলে BD minus LD, এটা লেখা যায় LD whole square. যেহেতু সিডি সমান ডি বিসি এর মধ্যবিন্দু, এই ডি হচ্ছে কি বিসি এর মধ্যবিন্দু, ওই হিসেবে আমরা এই বিডি সমান সিডি, তাহলে এটা সমান আমরা পাই এই A L square equals to হচ্ছে কি এই এডি স্কোয়ার, আমরা এখানে জানি এই অংশটুকু L square equal AD square minus LD square, তাহলে এটা সমান আমরা লিখতে পারি এই AD square minus LD square LD square plus আমরা এই B A minus B whole square সূত্রে লিখলে আসে BD square plus LD square minus সূত্রে minus 2 into BD into LD। এটা আমরা এই LD square LD square যদি ক্যান্সেল করি তাহলে এখানে আসে এই LD square LD square cancel করলে আসে এই AD square plus BD square minus 2 into BD into LD। এটা আমরা যদি এখানে এই এবি স্কোয়ার আর এই এস স্কোয়ার, আমরা সুতরাং এই এস স্কোয়ার ইকুয়ালস টু লিখতে পারি এই এস স্কোয়ার ইকুয়ালস টু এটা। সুতরাং আমরা এখানে এই এবি স্কোয়ার আর এই এস স্কোয়ার যদি যোগ করি তাহলে আমরা এখানে পাই, তাহলে এখানে দেখি, তাহলে আমরা যদি এই এস এবি স্কোয়ার আমরা এই এবি স্কোয়ারের সাথে যদি এস স্কোয়ার যোগ করি সমান চিহ্নের বাম পাশের অংশটুকু, সুতরাং এই AB square plus S square A C square equals to আমরা এই সমান চিহ্নের ডান পাশের অংশগুলো যোগ করব, তাহলে এখানে লিখতে পারি এই AD square plus BD square plus 2 into BD dot LD plus আমরা এই প্লাসের প্লাস আমরা যদি একই রং ব্যবহার করি, আমরা এই প্লাস প্লাস আমরা লিখব এই এডি, এই এসি সমান আমরা এসি স্কোয়ার ইকুয়াল টু পেয়েছি এই AD square plus BD square minus 2 into BD into LD। এটা আমরা এইটা এটা যদি ক্যান্সেল করি এখানে এটার এই 2 into BD into LD, এই 2 into BD into LD cancel যায় প্লাস মাইনাস, সুতরাং আমরা এটা সমান পাই এখানে এই 2 ইন্টু আমরা যদি লিখি 2 ইন্টু 2 ইন্টু এই বিডি 2, এখানে বিডি আছে এখানে বিডি স্কোয়ার আছে, 2 BD square plus 2 AD square লেখা যায়, এই 2 এডি স্কোয়ারকে আমরা 2 কমন নিয়ে এডি স্কোয়ার এটা লেখা যায়। তাহলে সুতরাং আমরা লিখতে পারি এই AB square plus S square, এই S square equals to 2 into BD plus AD দেখানো হলো। তাহলে এই অংশটুকু আমাদেরকে দেখাতে বলেছে যে এটা সমান এই অংশটুকু সমান হচ্ছে এই AB square plus S square equals to হচ্ছে 2 into BD square plus AD square. তাহলে দেখানো হলো শোন।